জানো রাধা, এবারে একটু অন্যরকম নকশা করা প্রদীপ বানালাম। মনে হচ্ছে এবার কালী পুজোতে প্রদীপগুলো সবার খুব পছন্দ হবে।
হ্যাঁ গো, প্রদীপগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। আজ মনে হচ্ছে হাটে আমাদের সব প্রদীপ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
আজ যদি বিক্রি বাটা ভালো হয় তাহলে আমায় একটা হাঁড়ি কিনে দেবে। আমার হাঁড়িটা একদম নষ্ট হয়ে গেছে।
চিন্তা করো না গিন্নি, আজ শুধু হাঁড়ি কেন, সঙ্গে হাতা খুন্তি কড়া যা লাগবে সব কিনে দেব।
অত কিছু আমার লাগবে না, আমার শুধু একটা হাঁড়ি হলেই হবে, যাতে আমি তোমায় একটু ভালোভাবে অন্ন রান্না করে দিতে পারি।
সবই আমার কপাল গিন্নি। তুমি তো ভালো মন্দ রান্না করে খাওয়াতেই চাও, কিন্তু তার জন্য তো অনেক কিছুই লাগবে। আনাজ পাতি, ঝাল মশলা, মাছ মাংস, কিন্তু কিন্তু সেসব তো আমি কিছুই কিনে দিতে পারি না গো।
কিছু ভেবো না গো, আমরা আরও পরিশ্রম করব, দেখবে একদিন আমাদেরও সব দুঃখ কেটে যাবে।
দেখে যাও, দেখে যাও, সুন্দর সুন্দর মাটির প্রদীপ, দেখে যাও, দেখে যাও।
এই কালী পুজোতে বাড়িতে মাটির প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করে জীবনটাকে প্রদীপের আলোর মতো আলোকিত করে তোলো।
এই প্রদীপ বাড়িতে জ্বালালে সংসার ও জীবন দুই আলোকিত হয়ে উঠবে।
রং বেরঙের প্রদীপ নিয়ে যান, বেশি দাম না, মাত্র দু টাকা। আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান। যা, আজ তো একটাও প্রদীপ বিক্রি হলো না গো।
মনে হচ্ছে আমার হাতের তৈরি এই প্রদীপ কারো পছন্দ হয়নি।
এটা কি করে হয়? এমন সুন্দর প্রদীপ তুমি এত কষ্ট করে বানালে।
সেটা বড় কথা নয়, আমরা যে ভাবলাম আজ কেনা বেচা ভালো হলে একটা হাঁড়ি কিনবো তোমার জন্য, কিন্তু এখন তো দেখছি ওই শুধু হাঁড়ি কেন, চাল ডালটাও কিনতে পারবো না।
মন খারাপ করো না গো, আজ রাতে না হয় পেট ভরে দুজনে জল খেয়েই শুয়ে পড়বো। এখন চলো, একটু পরে সন্ধে আরো বাড়বে।
কিরে, দেখে দেখে চলে যাচ্ছিস কেন? এমন হাঁড়ি আর পাবি না, একটাই আছে, আয় আয়।
কি বলবো বুড়িমা, আজ ভেবেছিলাম হাট থেকে একটা হাঁড়ি কিনে বাড়ি ফিরবো,
কিন্তু হাঁড়ি কেনা হয়নি, তাই তো? মন খারাপ করিস না, এই হাঁড়িটা নিয়ে যা। না না বুড়িমা, আজ আমরা হাঁড়ি কিনতে পারবো না গো, আমাদের কাছে আজ কোনো টাকা পয়সা নেই। <laughs> জানি জানি, আজ তোদের কেনা বেচা হয়নি, তোদের পয়সা দিতে হবে না, তোরা এই হাঁড়ি এমনি নিয়ে যা। তুমি আমাদের এই হাঁড়ি বিনা পয়সাতে দেবে? কে বলল বিনা পয়সায়? আমি হাঁড়ি দেব, আর তোরা তোদের ব্যাগ থেকে একটা প্রদীপ আমাকে দে, তাহলেই হবে।
কি বলছো বুড়িমা, কোথায় তোমার এত সুন্দর হাঁড়ি আর কোথায় আমার এই ছোট্ট প্রদীপ?
ওরে আমি জানি কত পরিশ্রম করে তুই এই প্রদীপ বানাস, আর পরিশ্রমের মূল্য সব সময় দাম দিয়ে বিচার হয় না রে বাবা। নে নে ধর, আমায় আবার অনেকটা যেতে হবে। এই হাঁড়ি ঘরে নিয়ে যা, আর যা মন চায় তাই ফুটিয়ে খা। তুমি খুব ভালো বুড়িমা, কিন্তু আমাদের ঘরে তো চাল ডাল আনাজপাতি কিছুই নেই, কি আর ফুটিয়ে খাবো? বললাম তো, যা চাইবি তাই খাবি, হাঁড়িকে বলবি খালি দেও তো হাঁড়ি ভরে ভরে যেমনটা মন চাইছে খেতে, দেখবি দেখবি অমনি রান্না হয়ে গেছে।
হ্যাঁ গো, ওই বুড়িমা যেমন বলল তেমন কি সত্যি হবে?
একবার উনানে হাঁড়িটা বসিয়েই দেখি না। দেবে গো দেবে, বুড়ির কথা মনে নেই? দাও তো হাঁড়ি, ভরে ভরে যেমনটা মন চাইছে খেতে। দেখো দেখো,
আরে আরে আরে, এ কি কাণ্ড! অ্যাঁ?
আমি তোমায় বললাম না, বুড়িমার হাঁড়ি যাতা হাঁড়ি নয় গো, এ যে একেবারে ম্যাজিক হাঁড়ি।
অ্যাঁ, তাই তো দেখছি রাধা, তাই তো দেখছি। এবার থেকে আমাদের দুঃখের দিন কেটে গেল তাহলে গিন্নি, আমাদের দুঃখের দিন তাহলে শেষ হলো।
হ্যাঁ গো হ্যাঁ, সবই ওই জটা বুড়ির আশীর্বাদ।
বুঝলে রাধা, সকাল থেকে কাজ করে খিদেটা ভালোই পেয়েছে।
তুমি কি খাবে শুধু বলো, এখন তো আমাদের ম্যাজিক হাঁড়ি আছেই।
তাহলে আর চিন্তা কি, আজ একটু বিরিয়ানি রান্না করো তো গিন্নি। হাঁড়ি ঠিকঠাক কাজ করছে কিনা দেখার জন্য মনটা খুব আনচান আনচান করছে।
করবে করবে, বিশ্বাস রাখো, করবে। দাও তো হাঁড়ি, ভোরে ভোরে যেমনটা মন চাইছে খেতে।
আরে আরে আরে, ওই তো ওই তো,
আহ, কি সুন্দর সুবাস!
সত্যি গিন্নি, এ তো খাবারের আগে গন্ধেই পেট ভরে যাবে যে। দেখো, এমন গন্ধে আবার পাড়া প্রতিবেশীরা না ছুটে আসে। <laughs> কি গো গিন্নি, রান্নাঘরে কিছু বসিয়ে এসেছো নাকি? কি সুন্দর সুবাস আসছে যে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার রান্না তো সেই কোন সকালেই হয়ে গেছে। এই সুবাস তো পাশের বাড়ির রাধাদের ঘর থেকেই আসছে।
হ্যাঁ, ওদের তো নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, ওরা এত ভালো ভালো রান্না করবে কি করে?
আমিও সেটাই ভাবছি। আজকাল প্রায়ই ওদের বাড়ি থেকে সুন্দর সুন্দর রান্নার সুবাস আসে।
আমি তো এখন অন্য একটা সুবাস পাচ্ছি।
চলো না, চলো গিয়ে দেখে আসি ব্যাপারটা কি।
এই যে জগাই, কাজে খুব ব্যস্ত দেখছি। আরে রতন যে, কি ব্যাপার কি, আজ হঠাৎ কি মনে করে? তুমি তো আজকাল আর কোনো খোঁজ খবরই নাও না ভাই।
এই তো না বলেই আজ চলে এলাম। এমন সময় যখন এসেছো তখন দুমুঠো খেয়ে যেতে হবে কিন্তু। কি গো, বলো না আজ আমাদের বাড়িতে খেয়ে যেতে।
হ্যাঁ ভাই রতন, আজ রাতের খাবারটা এখানে খেয়েই যাও ভাই, আমার কোনো আপত্তি নেই। আজকাল বৌদি এমন সব রান্না বান্না করছে, পাশের বাড়িতে আমরা তো গন্ধ শুকেই পেট ভরাচ্ছি। তাহলে তো ভালোই হচ্ছে, তোমার খরচ কমে যাচ্ছে। <laughs>
তোমরা কথা বলো, আমি রান্নাটা চাপিয়ে দেই।
তা জগাই, আমদানি মনে হচ্ছে এখন ভালোই হচ্ছে তোমার, ব্যাপারটা কি বলো তো? সবই ভগবানের ইচ্ছা ভাই,
সব রান্না হয়ে গেছে, এবার শুধু ক্ষীরটা বানিয়ে নিলেই হবে। দাও তো হাঁড়ি, ভরে ভরে যেমনটা মন চাইছে খেতে। তার মানে এই কাণ্ড, রাধার হাতে ম্যাজিক হাঁড়ি এসেছে। রাতের বেলা এই হাঁড়ি আমায় হাতিয়ে নিয়ে যেতেই হবে। হা হা, ম্যাজিক হাঁড়ি।
গিন্নি, তাড়াতাড়ি করো, আমার তো আর তর সইছে না।
আরে বাবা দাঁড়াও, অত ব্যস্ত হয়েও না তো।
শুধু বসালেই হবে না, কি খাবো সেটাও বলে দিতে হবে।
শুধু সেটা বললে হবে না, সঙ্গে একটা মন্ত্র বলতে হবে, সেইটাও আমি শিখে নিয়েছি।
বেশ, তবে মন্ত্র বলো, বলো দেখি। এক হাঁড়ি মাংসের ঝোল।
এখন মাংসের ঝোল খাবে? মাংসের ঝোল দাও তো হাঁড়ি। এই যা, কি যেন বলেছিল রাধা, ঢেলে ঢেলে, ভরে ভরে, মনে মনে। এই না না না, কি অন্য একটা মন্ত্র যেন বলেছিল, মনে পড়ছে না। এই মনে পড়েছে, পড়েছে মনে। ভরে ভরে যেমনটা চাইবো, ভরে ভরে ভরে।
দেখো গিন্নি, দেখো, ওই যেমনটা ভেবেছিলাম ঠিক তাই। আমাদের হাঁড়ি হাতিয়ে এনে নিজেরাই রান্না করছে।
কিন্তু মন্ত্র পড়তে তো পারছে না, ভুল পড়ছে। হাঁড়িতে রান্না হবে নাকি? এই দাঁড়াও, একবার ভালো করে মন্ত্রটা বলি। এখন মাংসের ঝোল খাবো, দাও তো হাঁড়ি, মেপে মেপে যেমনটা একেবারে দাও দাও দাও। এ কি, এ কি হচ্ছে, কি হচ্ছে? এই এই দেখো না।
কি হচ্ছে, কি হচ্ছে সব? ঝোল তো হাঁড়ি উপচে পড়ছে।
এই রে, এই মেরেছে মেরেছে। এবার তো মনে হচ্ছে ঝোলেতে আমাদের ভাসিয়ে নিয়ে যাবে। ভুলভাল মন্ত্র বলে নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে এনেছে।
গিন্নি, ওই যা হবার তাই হয়েছে, লোভের ফল হাতে নাতে পেয়েছে।